আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং চাকরি প্রত্যাশী সিনিয়র এবং জুনিয়র, বড় ভাই এবং আপুরা, আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। এটা মূলত আমাদের SSC স্টুডেন্ট তাদেরও প্রয়োজন এবং চাকরি প্রত্যাশী সকলেরই প্রয়োজন। তো আজকের টপিকটা হলো, আমাদের অনেক সময় x plus 1 by x equal to 2 দেওয়া থাকে। তো এটা দেওয়া থাকলে আমাদের বলে x cube plus 1 by x cube, x square, এটা দিয়ে দিই x square plus 1 by x square, x to the power 5 plus 1 by x to the power 5 এর মান কত, ইকুয়াল টু কত, ইকুয়াল টু কত, ইকুয়াল টু কত। দেখুন, যদি আমাদের কখনো এরকম হয় যে আমাদের দেওয়া আছে x plus 1 by x equal to 2, x plus 1 by x equal to 2, শুধুমাত্র এই মানের জন্য, শুধুমাত্র এই মানের জন্য, তাহলে আমি চোখ বন্ধ করে উত্তর দিতে পারবো এটার উত্তর 2, এটার উত্তর 2, এটার উত্তর 2। কিভাবে চোখ বন্ধ করে উত্তর দিতে পারবো আমরা? যদি কখনো এরকম হয় x plus 1 by x equal to যদি 2 হয়, তাহলে এখানে পাওয়ার যাই আসুক, x to the power 5 আসছে, যদি এরকম থাকতো x to the power 10 plus 1 by x to the power 10, তাহলে এটার উত্তর কত হবে? এটার উত্তর হবে 2। অ্যান্সার কত? 2। এটার অ্যান্সার 2, এটার অ্যান্সার 2, এটার অ্যান্সার 2। তার মানে এখানে পাওয়ার যাই আসুক না কেন উত্তর হবে কত? 2। কিভাবে হয় দেখেন, এটা একটু আমরা শর্টকাটে অ্যান্সারটা দেখি। তাহলে ও এক্স এর জায়গায় আমরা 1 ধরবো, এক্স এর জায়গায় 1 ধরবো, তার মানে 1 বাই 1 কত? তার মানে 1 বাই 1 কত ভাইয়া? 1। তার মানে 1 প্লাস 1 ইকুয়াল টু কত? 2। তার মানে এইটুকুর মান কত? 2। আমরা এটা পাইলাম। এখন এটা এক্স এর মান 1 ধরছি, এক্স এর মান 1 ধরছি, তো এখানে যদি 1 বসায় দেই, তাহলে আমরা যদি 1 স্কোয়ারের মতো করি, তাহলে 1 স্কোয়ার করলে কি হবে? 1 হবে। এটার ক্ষেত্রে যদি আমরা 1 কে স্কোয়ার করি 1 হবে, plus 1 by 1 square equal to কত হবে? 1 plus 1 by 1 equal to 1 plus 1 equal to কত? 2। আমরা Math করে দেখাবো, অঙ্ক করে দেখাবো। আবার যদি আসি আমরা 1 square by 1 cube plus 1 cube, তো আমরা তাও জানি 1 plus 1 by 1 equal to 1 plus 1 equal to 2। আবার যদি এখানে আমরা যাই বসাই না কেন, মানে 1-এর উপরে পাওয়ার যদি 100 দেই, 1000ও দেই, 2000ও দেই, 1ই থাকবে। তাহলে আমরা যদি এরকম লিখি x to the power 100, তার মানে 1 to the power 100 plus 1 by 1 to the power 100 equal 1 plus 1 by 1 equal to 1 plus 1 equal to কত? 2। তো এটা হয় কিনা আমরা একটু দেখি, তাহলে আমরা দুইটা দ্বারা প্রমাণ করলেই বুঝতে পারবো যে হয় কি হয় না। তাহলে দেখেন, আমরা যদি ওই দুইটা প্রমাণ করি তাহলে আপনাদের ক্লিয়ার হয়ে যাবে সবকিছু। আচ্ছা, তো আমাদের x plus 1 by x equal to দেওয়া আছে কত? 2। তো আমরা এই ম্যাথটাকে যদি আমরা সমাধান করি, মানে আমাদের যে সূত্র আছে সূত্র দিয়ে সমাধান করব। এছাড়াও কিন্তু শর্টকাট নিয়ম আছে, আমি ওটাও দেখাবো আপনাদের, একটু ওয়েট করেন।
দেখেন তাহলে আমরা এটাকে লিখতে পারি x square plus one by x square। আমি এই সূত্রগুলো মনে রাখার জন্য খুবই সহজ কিছু টেকনিক দিছি, টেকনিকগুলো আপনারা দেখে নেবেন, খুব সহজ টেকনিক, মানে ছোট ভাই বড় ভাই মেজো ভাই এরকম কিছু টেকনিক আছে, খুব সহজ। তাহলে এটা কি x plus one by x whole square minus 2ab, তো এটার সাথে এটা কাটলাম, তো এখানে কত আসে, এখানের মান হলো আমাদের 2, 2 square minus 2 equal to কত, 4 মাইনাস 2 ইকুয়াল টু 2। আবার যদি আমি এইটা দিয়ে অঙ্ক করার চেষ্টা করি এক্স কিউব, তার মানে কি x plus one by x whole cube minus 3ab into a plus one by a। দেখেন এটুকুর মান কত 2, 2 কে কিউব করলে কত হবে 2 3, এটা মাইনাস মাইনাস এটার সাথে এটা কাটলাম, এটুকুর মান কত 2, তার মানে 2 কে কিউব করলে 8 মাইনাস 3 দুগুণে কত 6, কত আসতেছে 2 আসতেছে, কত আসতেছে ভাইয়া 2 আসতেছে। এখন যদি এটার উপর 2 আসে, এটার উপর 2 আসে, ধরেন এটাকে যদি আমি আবার এ বি ধরি এরকম ভাবে, এটার উপর যদি পাওয়ার 4 করতে চাই, যেমন x to the power 4 plus 1 by x to the power 4, এটাকে আমি লিখতে পারি x square whole square plus 1 by x square whole square, এইভাবে লিখতে পারি না? তাহলে সেম এই এটার মতো আসতেছে না, এই সম্পূর্ণটা এ এই সম্পূর্ণটা বি, তো আবার সেম ভাবে এখানে 2 আসবে। তো এখানে যদি আপনি এটার ক্ষেত্রেও যদি আবার এটার পাওয়ার 2 দিয়ে দেন, তাহলে কিন্তু x to the power 6 plus 1 by x to the power 6 এর মান বের করতে পারতেছেন, তাও কিন্তু কি আসবে 2 আসবে। তো এখানে আপনি যতগুলা Math করবেন সবগুলোর ক্ষেত্রে কি আসবে 2 আসবে। টেকনিকটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি আগের থেকে জেনে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন যে আমি আপনার কাছ থেকে অনেক কিছু শিখতে পারি, আমি অনেক ছোট মানুষ, আমি অনেক কিছু জানি এরকম না, কিছুটা জানি, সেটা জানানোর চেষ্টা করি। যারা জানেন না আশা করি তাদের উপকার হবে, আর যারা জানেন তারা তো আগে থেকেই জানেন, তারা আমাকে কিছু শেখানোর চেষ্টা করবেন, আমি আপনাদের থেকে শিখবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।